ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বালিয়ান ইউনিয়নের বাংলা বাজার এলাকায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলা বাজার বালিয়ান হেল্পলাইনের পক্ষ থেকে এতিম, অসহায় ও নিম্ন আয়ের প্রায় শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। রবিবার সকালে সমাজ কল্যাণ বাংলা বাজার সংলগ্ন বাংলা বাজার বালিয়ান হেল্পলাইনের সদস্যরা উপকারভোগীদের মাঝে এ ঈদ উপহার সামগ্রীর প্যাকেট বিতরণ করেন। বাংলা বাজার বালিয়ান হেল্পলাইনের প্রতিষ্ঠাতা পরিচালক বিপ্লব সরকার জানান, সংগঠনটি শুধু ঈদ উপহার সামগ্রী প্রদান নয়, বরং বিভিন্ন সময় রক্তদান কর্মসূচি ও প্রান্তিক পর্যায়ের অসহায় জনসাধারণের পাশে দাঁড়িয়েছে। এ সময় তিনি সংগঠনটির এমন কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত রাখতে সকলের নিকট দোয়া প্রার্থনা করেন।
আমরা ইতিম ও অসহায় দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করতেছি। আমরা শুধু ঈদ সামগ্রী বিতরণই করি না, ব্লাড দান থেকে শুরু করে ত্রাণ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং অন্যান্য সেবামূলক কাজকর্ম করে থাকি।
বাংলা বাজার বালিয়ান হেল্পলাইনের ঈদ উপহার সামগ্রী প্রদান অনুষ্ঠান সফল করতে সংগঠনটির পক্ষে সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আলামিন, ওসমান গনি, নাজমুল মিয়া, আক্তার হোসেন, আশরাফুল ইসলাম, মনির মিয়া, আলামিন হোসেন, নাজমুল আলম, সজীব মিয়া, এমদাদুল সরকার, সোহাগ রানা, এমদাদুল হক ও শিফাত মিয়া প্রমুখ।